আমাদের মেয়েকে দেখিয়ে দিলাম তোমাদের, কারণ হচ্ছে আমাদের ইচ্ছা ছিল না এত তাড়াতাড়ি দেখানোর, তারপরও যেহেতু এক মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাবু সুস্থ আছে। আর তোমরা সবাই বাবুর জন্য এত এত দোয়া করছো, যার জন্য হচ্ছে বাবুকে দেখাইছি, যে দেখলে তোমরা আরো বেশি দোয়া করবা সেরকমই। আর আমার হচ্ছে ঠান্ডা লাগছে দেখে ভয়েসটা একটু ইগনোর করো, আমার নাক বন্ধ, এই জন্য নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আজকে হচ্ছে, কালকে তোমরা বাবুর শ্যুটের ছবিগুলো দেখছো, আর আজকে দেখবা শ্যুটের পিছনের কাহিনী, যে একটা ফটোশ্যুট করার জন্য কত কিছু করতে হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে এখন বের হয়ে গেছি বাবুর জন্য কিছু কেনাকাটা করতে। আগে থেকেই প্ল্যান ছিল যে বাবুর এই ওয়ান মান্থের শ্যুটটা করব, কিন্তু এত ব্যস্ত ছিলাম কয়েকদিন যে বের হয় হয় না বের হয় হয় না, আর বাবুকে রেখে তো সেরকম বের হইতে পারি না। আজকে বাবুকে খাওয়াই দিয়া তারপর হচ্ছে ওর আম্মুনির কাছে আর হচ্ছে ওর দিদার কাছে রেখে, মানে আমার আম্মু হচ্ছে ওর দিদা, রেখে তারপর হচ্ছে যাচ্ছি। কারণ আমার হচ্ছে ছেলেও আমার আম্মুকে দিদা ডাকে, তাই ভাবছি ও আম্মুকে দিদা ডাকবে। আর আকসা যখন ছিল ও আমার আম্মুকে দিদাই ডাকতো, তো যেহেতু ওর ভাই বোনরা ডাকছে ও ডাকবে। তো তোমরা ওর ছবিটা এত ছবিগুলো এত পছন্দ করছো, আর অনেকেই বলছো আকসার মতো হয়েছে। হ্যাঁ, ও অনেকটাই আকসার মতো হয়েছে। আমার তো মনে হয় কি জানো, যে আমার আকসা আমার কাছে ফিরে আসছে। কারণ আকসাকে হচ্ছে যেদিন লাশ আনতে গেছিলাম ওই বাড়িতে, যখন আমার কোল থেকে নিয়ে গেছিলো, আর আকসা জোরে আমাকে জড়াই ধরেছিল যে আম্মুনি আমি তোমার সাথে যাব, এখানে থাকবো না। কিন্তু সেদিন আমার কোনো অধিকার ছিল না আকসার উপর যে আমি ওকে জোর করে নিয়ে আসবো। কারণ দেখো, হ্যাঁ একটা রিয়েল কথা যেটা হচ্ছে বলতে গেলে সমাজের মধ্যে যে আমি ওর সৎ মা, কিন্তু আমি ওকে কতটা ভালোবাসি সেটা তোমরা আমাদের যারা ফার্স্ট ভিউয়ার আছো তারা জানো। তো ওই দিন আমার এত কষ্ট লাগছে যে আমার বুক থেকে ওকে নিয়ে গেছে, আর ও এমনভাবে আমার দিকে তাকাইছিল কান্না করে যে আম্মুনি আমি তোমার সাথে যাবো, আমাকে নিয়ে যাও। আমার কোনো অধিকার ছিল না। আল্লাহ হয়তো বা সেই কষ্টের জন্য আমাকে আবার একটা ছোট আকসা দিছে, যার জন্য ও দেখতেও আকসার মতো হয়েছে মাশাল্লাহ। তো ভাবলাম যে যেহেতু ওয়ান মান্থের শ্যুটটা করতেছি তো তোমাদেরকে দেখাই। তোমরা সবাই এত কমেন্ট করো আপুর বাবুর মুখ দেখাবা কবে, মুখ দেখাবা কবে। অনেকেই অনেক কথা বলে যে তাড়াতাড়ি দেখালে নজর লাগে, কিন্তু আমি মনে করি তোমরা যারা আমাদের ভিডিও দেখো সবাই আমাদের ভালোবাসার মানুষ, তাই নজর লাগার কিছু নাই। আর সবাই তো বাবুকে আরো বেশি ভালোবাসবা, কারণ ওরা ছোট একটা বাচ্চা, সবাই ওর জন্য দোয়া করবা। আসলেই তাই কমেন্টগুলো দেখে আমি অবাক হয়ে যাই, সবাই এত এত দোয়া করছো বাবুকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা হচ্ছে নিউ মার্কেটে চলে আসছি। এখন হচ্ছে এখান থেকে আমরা বাবুর জন্য হেয়ার ব্যান্ড কিনবো, ড্রেস কিনবো। আমি অন্য একটা ড্রেস হচ্ছে আমরা সিলেক্ট করে রাখছিলাম, যেটা সেটা পরাইতে চাইছি, তো আজকে হচ্ছে সেটার সাথে ম্যাচিং করে হেয়ার ব্যান্ড খুঁজতেছি। আসলে বাবুদের জিনিস তেমন পাওয়া যায় না খুঁজে, আর বাবু তো একদম অনেক ছোট, যার জন্য হচ্ছে ওর জিনিস খুঁজতে আর একটু আমাদের প্রবলেম হয়। এত সুন্দর সুন্দর জিনিস দেখি, বাবু একটু বড় হোক ইনশাল্লাহ সব পড়তে পারবে। তো এখানে হচ্ছে আমি জিজ্ঞেস করতেছিলাম যে রেড কালার হেয়ার ব্যান্ড কোথায় পাবো, যেহেতু আমাদের থিমটা হচ্ছে রেড কালার রোজের, যেটা হচ্ছে গোলাপ ফুল দিয়ে আমরা করব ওর ওয়ান মান্থের শ্যুটটা। ইনশাল্লাহ ইচ্ছা আছে এক এক মাসে এক একটা থিম দিয়ে ওর শ্যুট করার জন্য।
আল্লাহ ভরসা। তো আমি হচ্ছে এখানে রেড না পেয়ে হোয়াইটটা পাচ্ছিলাম যে এটা তাহলে নিয়ে নেই। তো এটা নিয়ে পরে আবার আমি অনেক খুঁজে খুঁজে রেডটা পাইছি। আসলে খোঁজাখুঁজি করতে অনেকটা সময় পার হয়ে গেছে। এরপর আবার ওরা হচ্ছে যাবে গোলাপ গ্রামে গোলাপ আনার জন্য। ভাই এইখানে সাভার স্ট্যান্ডে গোলাপের যেই দাম চায় তার থেকে গোলাপ গ্রাম যে নিয়ে আসা অনেকটা ভালো। আর আমাদের বাসা থেকে যেহেতু গোলাপ গ্রাম কাছে, তো তোমরা হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা গোলাপ গ্রাম ওরা গেছিলো, হচ্ছে আখিও সাথে গেছিলো, ওরা কি কি করছে ওইখান থেকে কিভাবে কিভাবে গোলাপ আনছে সবকিছু দেখতে পারবা সৈয়দ ফ্যামিলিতে। তো অবশ্যই সবাই সৈয়দ ফ্যামিলিটা ফলো করে দিও। আর আরেকটা জিনিস হচ্ছে তোমাদের সবাইকে ধন্যবাদ দিব না, তোমাদের সবার জন্য ভালোবাসা জানাই। কারণ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, মানে টিয়ার যে ইউটিউব চ্যানেলটা, সেটায় এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাদেরকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে আসছো। আর সবাই আমাদের জন্য দোয়া করবা, এইভাবে আমাদেরকে সাপোর্ট করবা। আসলেই এত তাড়াতাড়ি যে এক লাখ হয়ে যাবে আমি বুঝি নাই। খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। চ্যানেলটা একদম ছোট বাচ্চার মতো বড় করছি, অনেক কষ্ট করছি। যারা ফার্স্ট থেকে ভিউয়ার্স আছে তারা সবাই জানে। তো সেখান থেকে এখানে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো বাবুর হেয়ার ব্যান্ড নিয়ে তারপর হচ্ছে নিউ মার্কেটের তিনতলায় একটা বেবি শপ আছে, সেখানে আসি। কিন্তু সেখানে নিউবর্ন বেবির জন্য কিছুই ছিল না, সব কিছুই একটু বড় বড়। তো এখান থেকে ঘুরে তারপর হচ্ছে আমরা অন্য একটা দোকানে যাবো। আসলে বাবুর সাইজের যে একটা ড্রেস পেয়ে যাবো আমি কখনোই বুঝি নাই। এত কুটো একটা ড্রেস পাইছি, তোমরা তো সেটা শুটের দেখছো অলরেডি ছবিতে। তো ওই ড্রেসটাই হচ্ছে কালকে নিছি। এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে দেখি যে এটাই বাবু ঠিক মতো লাগবে। তো এই প্যান্টটা হচ্ছে নিতে চাইছে, তো আমি বলতেছি তোমাদের ভাইকে যে এখন ওর এগুলো লাগবে না, তো এখন কেন অযথা টাকা নষ্ট করবো, যখন ওর লাগবে তখন হচ্ছে কিনবো। তো কি শুনে ও যখন যেটা দেখে মেয়ের জন্য সেটাই কিনতে ইচ্ছা করে সবসময়। আর আমি বাধা দেই, কারণ এখন সময় না, বাবু বড় হোক। এমনি বাবুর বড় বড় অনেক ড্রেস আছে, ওর প্রায় ছয় মাস পর্যন্ত অনেক ড্রেস কেনা আছে আমাদের, তারপরে গিফট পাইছে। তো তারপর হচ্ছে এই দোকানটা চলে আসি। তো এখানে হচ্ছে হ্যাঁ মামাটা হচ্ছে তোমাদের ভাইয়ার পরিচিত, তোমাদের ভাইয়ার মামা হয়। তো মামা হচ্ছে মামার দোকানে ছিল না একদম এত জিরো সাইজের, এই জন্য অন্য একটা দোকানে নিয়ে গেছিল। সেখানে আমরা কিছু ড্রেস দেখি, কিন্তু সেগুলো একটু বড় ছিল। তারপরে একটা দোকানে আমরা যাব, সেই দোকানে হচ্ছে বাবুর ড্রেসটা পাইছি। অনেকেই কমেন্ট করছে যে আপু এই ড্রেসটার মধ্যে আমার মেয়ের ড্রেস আছে। আসলে ড্রেসটা অনেক সুন্দর, ওইটা কোনো বাবা মা দেখলে না কিনে থাকতে পারবে না। আর ওই ড্রেসটারই হচ্ছে পিঙ্ক কালারটারও আমাদের বাবুর আছে, ওইটা অনেকদিন আগে বাবু তখন পেটে ছিল তখনই কিনে রাখছিলাম। তো এই দোকানে দেখো ভাই অনেক ড্রেস দেখাইছে, কিন্তু অনেক বড় বড় ড্রেস ছিল, যার জন্য হচ্ছে নেই নেই। আর যেটা হচ্ছে মেন, আমার রেড কালার ড্রেস লাগবে, যেটা হচ্ছে পাচ্ছিলাম না। এছাড়াও এখানে সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি বলছি ভাইয়া বাবু একটু বড় হোক, তখন ওর জন্য এখান থেকে ড্রেস নিবো ইনশাল্লাহ। কিন্তু আমার লাগবে এখন রেড। আসলে বাচ্চাদের ড্রেসের মধ্যে রেড কালার খুব কম হয়, কারণ বাচ্চাদের জন্য লাইট কালারগুলোই বেশি বানানো হয়, যার জন্য আমাদের খুঁজে পেতে অনেকটা কষ্ট হয়েছে।
ড্রেস দেখতে দেখতে তোমরা যারা এখনো ভিডিওটা লাইক করো নাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো, আর এখানে ড্রেসগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আর হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই যে লাস্ট পর্যন্ত সেই দোকানে চলে আসছি, এই যে রেড কালার ড্রেসটা, এটা এত কিউট, আমাদের দেখি পছন্দ হয়ে গেছে। তারপর হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিচ্ছি, এখন তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে কারণ আমরা যাব। তারপর হচ্ছে আবার খাওয়া দাওয়া করে আখিকে নিয়ে বের হবে বাবুর জন্য গোলাপ আনার জন্য। তো সেই ভিডিওটা কিন্তু দেখার জন্য অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে যেতে হবে। তো সৈয়দ ফ্যামিলিতে গেলেই তোমরা সেটা দেখতে পারবা। আর সৈয়দ ফ্যামিলিতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, সবাইকে অনেক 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 ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে। আর সবাই জিজ্ঞেস করে আমি চুলে কি দেই, আমি চুলে অলিভ অয়েল দিই। তাও হচ্ছে এই যে ডেলিভারি থেকে এই পর্যন্ত একদিনও চুলে তেল দেওয়ার সময় পাই নাই। আমি হচ্ছে সবসময় অলিভ অয়েল ইউজ করি আর ট্রেসেমি শ্যাম্পু ইউজ করি। তো অবশ্যই তোমাদেরকে বলে দিলাম যে আমি চুলে কি ইউজ করি। আর দেখার মাঝে মাঝে চুলের একটু এক্সট্রা কেয়ার নেই, সেটা আস্তে আস্তে তোমাদেরকে বলবো, কারণ এখন তো নিচ্ছি না, যখন নিব তখন বলে দিব। কারণ এখন চুলের এক্সট্রা কেয়ার নেওয়ার সময় নাই আমার, বাবুর পিছনেই সারাদিন চলে যায়, তারপর আবার এই ভিডিওস করা আলাদা একটা কাজ, তো সব কিছু মিলাই ঝিলায় চলতে হয়। তো এই জন্য হচ্ছে চুলের আর যত্ন নেওয়া হয় নাই। তারপরও কিছুদিন পরে হচ্ছে চুলের কেয়ার করা শুরু করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরে এত রোদ ছিল, আর আমার তো এমনি ঠান্ডা লাগছে, আর রোদের মধ্যে আমার আরও ঠান্ডা লাগছে। আমি একদমই রোদ সহ্য করতে পারি না, আমার প্রচুর অ্যালার্জি রোদে, মানে ছোট থেকে আমি রোদটা সহ্য করতে পারি না। আজকে রোদে নেমে এমনি ঠান্ডা লাগছিল, আরও বাকিটা ঠান্ডা আমার লাগছে। তো এরপর আসি হচ্ছে এখানে আমি বেলুন খুঁজতেছিলাম, যে আমি বলতেছি আমার একটা বেলুন লাগবে। তো পরে ভাইয়া বলতেছে একটা বেলুন না, আপনি দুইটা গিফট নিয়ে যান, টাকা দিতে হবে না। তো আমি অনেক খুশি হয়ে গেছিলাম। তো এই তো এরপরে ভ্লগে তোমরা বাবুকে দেখতে পারবা, বাবুর ভিডিও পাবা একদম ফেস সহ ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথেই থাকো।